আলহামদুলিল্লাহ আলোচনার বিষয় হল মনটাকে মন বলতে কি বিরাট এবং জটিল বিষয় সেই জটিলতা আমাদের যাওয়ার প্রয়োজন নাই এটুকু আমাদের জন্য সহজে বুঝতে বোঝা যথেষ্ট সহজে বোঝা যথেষ্ট যা আল্লাহ মানুষকে চিন্তা শক্তি দিয়েছেন ওই চিন্তা শক্তিটাই যা করে ওটাই মন ভাবনা জাগে মানুষের কোন জায়গায় মনে ভুলে যায় কি ভুলে যায় মনে থেকে ভুলে যায় তো মন বলতে সাধারণত সবাই বুঝে এই জিনিসটা কি আলোচনার মূল কথা হলো এই মনটাকে কি করে কাজ দেওয়া যায় কারণ মনের বৈশিষ্ট্য হলো সে কাজ ছাড়া থাকে না সবসময় সক্রিয় ব্যস্ত ক্লান্ত হয় না শ্রান্ত হয় না ঘুমায় না মানুষের দেহটা যখন ঘুমায় তখন সে ঘুমায় না সে যা যা করে ওটা মানুষ স্বপ্নে দেখে অমুকখানে গেছে অমুকখানেছে কি করেছে করেছে এটা মন করে মানুষ যখন দৈহিক ভাবে ক্লান্ত শ্রান্ত হয়ে বিছনে এড়িয়ে পড়ে তখন মন শ্রান্ত নয় তার কাজ আরো বেশি বেড়ে যায় এই যে মনটা এটাকে কাজ দেওয়ার প্রশ্ন কেন আসে এই জন্য কাজ দেওয়ার প্রশ্ন আসে যে সে তো কাজ থাকতে পারে না যদি আমি তাকে সচেতনভাবে কাজ না দেই তাহলে আর কেউ তাকে কাজ দিবে এই যে নামাজে মুখে উচ্চারণ করি যা অঙ্গি লাই ইত্যাদি মনটাকে কাজ দেওয়া হয় না তাই বহু আজে বাজে কথা নামাজের সময় মনে আসে এটা কে আনে শয়তান এবং কাজই হলো মানুষের মনটাকে কাজ দিয়ে আটকায় রাখা কারণ কাজের সূচনা হয় মন থেকে কাজ তো হলো যখন কোনো ইচ্ছাকৃত ভাবে কেউ কোনো চেষ্টা করে কিন্তু কাজের সূচনা তো পয়লা চিন্তা করে ভাবে এই কাজটা করব সেই ভাবনাটাকে যদি ভাবনাটাই যদি খারাপ ভাবনা দেওয়া যায় তাহলে কাজ বন্ধই করবে তাই শয়তান সবসময় ব্যস্ত থাকে মানুষের মনটাকে কাজ দিতে এবং সে নিশ্চয়ই ভালো কাজ দেয় না মনটাকে মন্দ কাজের চিন্তাই থাকে দেয় এই যে মন্দ কাজের চিন্তা দিতে থাকে যদি এই চিন্তা গ্রহণ করে তাহলে কর্ম তো এই অনুযায়ী করবে তো যদি আমরা মন্দ থেকে বাঁচতে চাই তাহলে কর্মজীবনে গিয়ে এটা সম্ভব না শুরু করতে হবে চিন্তার জগৎ থেকে আমরা যদি মন্দ থেকে বাঁচতে চাই তাহলে মনটাকে মন্দ চিন্তা থেকে বাঁচাতে হবে তাকে ভালো চিন্তা সাপ্লাই করতে হবে তাকে চিন্তা দিতে থাকতে হবে এই ব্যাপারে আমি বহুদিন চিন্তা ভাবনা করেছিলাম এবং আমার এই ধারণা হয়েছে যে যত বড় বৈজ্ঞানিক দার্শনিক চিন্তাবিদ রাষ্ট্রনায়ক যে যেই যত বড়ই কেউ হোক মনের উপরে নিয়ন্ত্রণ কারণেই তার কর্মক্ষেত্রের জন্য বৈজ্ঞানিকের বিজ্ঞানের ক্ষেত্রে দার্শনিকের দর্শনের ক্ষেত্রে যা কিছু চিন্তা করে এই চিন্তার সেজন্য এটা একটা বড় সমস্যা যে মন থেকে কি করে ভালো চিন্তা দেওয়া যায় কুচিন্তা মগজে যাতে না আসে তার ব্যবস্থা কিভাবে করা যায় এটা হলো সবচেয়ে বড় সমস্যা আমাদের জীবনে কিভাবে মনটাকে সুচিন্তা দিয়ে ব্যস্ত রাখা যায় যাতে কর্মগুলি সুকর্ম হয় কি করে মন্দ চেতন থেকে মনটাকে ফিরিয়ে রাখা যায় যাতে আমার দ্বারা মন্দ কর্ম না হয় আমরা লক্ষ্য করি যে আল্লাহর রসুলগণ ছাড়া রসুলগণ আল্লাহ থেকে যে বিধান এনেছেন এই ব্যাপারে এছাড়া যারা নাকি ধর্ম চিন্তা করে সকল ধর্ম নেতাই মনে করে সকল ধর্মের নেতারাই তাদের জীবন থেকে বোঝা যায় তারা এটা মনে করে যে দুনিয়ার কাজকর্মে লিপ্ত থাকবো এরপরে মনটাকে পিওর রাখবো এটা সম্ভব না তাই বৈরেগী হয়ে যাওয়া ছাড়া সংসার দুনিয়ার এই ঝামেলাগুলি সব বাদ দেওয়া ছাড়া ধর্ম হয়ে থাকা সম্ভব নয় এই সব ধর্ম বিয়ে না করা পরিবার ঝামেলায় না যাওয়া তাদের হিসাব হলো যে বিয়ে করে নারীর সঙ্গে যে মজা সে ভোগ করেছে যে ভোগ করছে সে নারী দেখলেই তারা সে ভোগের ধারণা আসবে তাকে দেখতে চাইবে তাকে চোখ থেকে সম্ভব হবে না তাই দুনিয়ার বন্ধ করা ছাড়া আর কুচিন্তা থেকে মনকে বাঁচায় রাখা সম্ভব নয় কিন্তু এটাও তাদের পক্ষে বাস্তবে সম্ভব হয় না একমাত্র আল্লাহ তার রসুল গুলের মাধ্যমে এমন একটা শিক্ষা দিয়েছেন যে শিক্ষা ছাড়া মনকে নিয়ন্ত্রণ করার আর কোন উপায় নেই সেটা কিভাবে আল্লাহ তালা মানুষের মধ্যে একটা বড় যোগ্যতাই দিয়েছেন যে জীবনের উদ্দেশ্য যেটাকে সে বানিয়ে ফেলে এটার জন্য সবকিছু করতে পারে দেশের স্বাধীনতার জন্য জীবনটা উৎসর্গ করার সিদ্ধান্ত নিল বছরের পর বছর জেলে পরে থাকা তার জন্য সম্ভব বড় ব্যবসায়ী হবে এই টার্গেট বানাই আছে এই ব্যবসায় এত ব্যস্ত এত ব্যস্ত যে বিবির সঙ্গে বসে একটু কথা বলার সময় নেই বাচ্চাদেরকে আদর করার একটা সময় নেই সব যেটাকে টার্গেট বানিয়েছে এই টার্গেটে বসার জন্য সে জীবনের আর কিছু স্যাক্রিফাইস করতে পারে এই যোগ্যতা আল্লাহ মানুষকে দিয়েছেন এটা একটা বিরাট কথা আল্লাহ মানুষকে এই যোগ্যতা দিয়েছেন যেটাকে সে নিজে জীবনের চরম উদ্দেশ্য চূড়ান্ত উদ্দেশ্য বলে টার্গেট করে ওটা এচিভ করার জন্য আর সব আকর্ষণ সে বাদ দিতে পারে এই জন্য একেবারে আল্লাহ গোড়ায় হাত দিয়েছেন রসুলের মাধ্যমে মানুষকে জানাইছেন তোমার জীবনের উদ্দেশ্য কোনটা জীবনের উদ্দেশ্য তোমার এই দুনিয়াতে বড়লোক হওয়া নয় এই পৃথিবীতে একটু সুখ ছন্দ থাকা নয় এগুলি উপকরণ মাত্র এগুলি আসল উদ্দেশ্য নয় আল্লাহ তালা নবীর মাধ্যমে মানুষকে জানাচ্ছেন যে তোমার জীবনের উদ্দেশ্য হচ্ছে আল্লাহর দাসত্ব করা ইয়া কম এবুদুল্লাহ মা আলাকুমিল্লাহ আর কোনো হুকুম কর্তা নাই একমাত্র আল্লাহর দাসত্ব করতে হবে তার মানে আমি যা কিছু করব এটা আল্লাহর দাসত্ব যেন হয়ে যায় নফসের দাসত্ব করা যাবে না আর কোনো লোকের দাসত্ব তো প্রস্তুতই বসে না নিজের মনের দাসত্ব করা যাবে না দাসত্ব করতে হবে শুধু আল্লাহর এই যে টার্গেটটা আল্লাহ দিলেন রসলের মাধ্যমে যদি এই টার্গেটটা কেউ জীবনে গ্রহণ করে করতে সক্ষম হয় তাহলে সে মনটাকে সবসময় কাজ দিতে পারবে তাকে সে কাজ দিয়ে ব্যস্ত রাখতে পারবে শয়তান চেষ্টা করতে থাকবে কারণ যে যত বড় মমন হোক যত যোগ্য মমনই হোক তার কাছে তার চেয়ে বেশি যোগ্য শয়তানি আসবে অডিনারি শয়তান তাদের কাছে আসবে না তাদের হিসেবে সে বলছিলেন ছাত্রদেরকে তোমরা যখন আলেন পাস তখন পাশের কমে সয়দান আসবে না তোমার কাছে তোমাকে বুঝাবার মতো যোগ্যতা তোমাকে পথভ্রষ্ট করার মতো যোগ্যতা যারা আছে তোমাকে বুঝে তোমার চিন্তা থেকে সরাবার মধ্যে ক্ষমতা আছে এরকম শয়তানি আসবে তাই শয়তানের সঙ্গে এই যুদ্ধ তো স্থায়ী যুদ্ধ কিন্তু যতটুকুই মনকে কাজ দিয়ে ব্যস্ত রাখা যায়